তো একটা আর্জেন্ট ভিডিও। বিষাক্ত লেডি বসে গেছে তার মুখ খুলে, বুঝতে পারছো? যতক্ষণ মানুষের প্রয়োজন থাকে ততক্ষণই নাকি আমরা তার ভুল মাফ করে দিই। এ তো ভালোবাসা মন্দবাসা কিছু বোঝে না। প্রথম কথা হচ্ছে, টিনা কেন শুধু সরকারের কথা বললো? কারণ সরকার তো এর হুলের মতো, সরকার এখন ওর বন্ধু, বুঝতে পারছো? সহবাসের ভঙ্গিটা আলোচনা করতে হবে তার সঙ্গে। সুতরাং সরকারকে নিয়ে কিছু বললে এর গায়ে তো লাগবে। ও তোর পরিবারের কথাও বলতে পারতো না। টিনা পরিবারের কথা বলতে পারতো না, টিনা পরিবারের কথা বলতে পারতো না। এখানে ধোঁকার কথা হচ্ছে, পরিবার ধোঁকা দেয়নি, টিনার পরিবার টাকা নিয়েছে, এটা ঘটনা, সেটা টিনা দিয়েছে। টিনার সঙ্গে ঝগড়াঝাটি করেছে সেটাও হতে পারে, টিনাকে চাপ দিয়েছে, টিনার থেকে চেয়েছে, কিন্তু টিনার অ্যাকাউন্ট থেকে কেড়ে নেয়নি। যেরকম তোমার জলনদীপ চুরি করে, জলনদীপ টাকাটা না বলে নিয়েছে, চুরি করেছে, আর তোমার ফোকলাও টাকাটা চুরি করেছে, যেটা কিন্তু টিনার বাড়ির লোকেরা করেনি। টিনার বাড়ির লোকেরা ওর থেকে হয়তো অল্টারকেশন হয়েছে ওর সঙ্গে, অনেক সময় ও টাকা দিতে চায়নি, দিতে বাধ্য হয়েছে, বুঝতে পারছো? এরকম হয়েছে, কিন্তু সেই টাকা চুরি হয়নি। এখানে ধোঁকার কথা বলা হচ্ছে। কিন্তু বিষাক্ত মেয়ে ছেলে যে বরকেও বেঁচে দেয়, শ্বশুর শাশুড়িকে জবরদস্তি করে তোমার ব্ল্যাকমেল করে এখন ভিডিওতে নিয়ে আসছে। তুমি একটা জিনিস দেখো না, এত বছর যতদিন তাদের যৌবন ছিল, তাদের হাড়ে শক্তি ছিল, তারা কিন্তু আসেনি, বুঝতে পারছো? আজকে মারিয়ার সঙ্গে গিয়ে মস্তি করে এলো, সেই ইয়েগুলো এখনো ঘুরছে। মারিয়ার সঙ্গে গিয়ে যে তোমার মদ খেয়ে বেলেল্লাপনা করে এলো, সেই ইয়েগুলো তোমার ঘুরছে, সেই শর্টসগুলো এখনো ঘুরছে। মারিয়াকে গিয়ে যেই একবার বললো ওই তুই ভিডিওটা প্রাইভেট করে দে, ও করে দিল। কিন্তু এ মারিয়ার মা একা থাকে, ভদ্রমহিলা একা থাকেন ওখানে, ওর হাজবেন্ড থাকেন না। সেই সময় পাড়ার লোকেরা যদিও তাদের কিছু হেল্প করে থাকে, সেই হেল্পটা বন্ধ করে দেওয়ার জন্যে মারিয়ার মার সঙ্গে ওর বন্ধু বান্ধবদের লাগাচ্ছে যে দুটো জিনিস এনে দিতে বলে মারিয়ার মা তাদের চাকর করে রেখেছে। সুতরাং বাজে কথা তো তোমরা বুঝতেই পারছো। সরকার বাবু না থাকলেও দরকার বাবু নেই। বাপ মায়ের সঙ্গে দরকার হয় না, বাপ মায়ের সঙ্গে শুধুমাত্র দরকার আছে বলে নয়, দরকার আছে বলে নয়। যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে শু করেছে, সেই সম্পর্ক তো ওর মায়ের সাথে নয়। শুয়ের ব্যাপারটা দেখো না, যখন দরকার ছিল তখন মিনা খুব ভালো, কারণ তথ্য ছিল। দরকার বাবু শুয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, টিনার ক্ষেত্রে নয়, বুঝতে পারছো? দরকার বাবু এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সম্পর্কের ক্ষেত্রে বুকের মধ্যে একটা কচি জায়গা আছে, নরম জায়গা আছে, সেইটা ইম্পর্টেন্ট। এই মেয়ে ছেলে তো নেই। এ এখন সুদীপ্তর সঙ্গে বসে সহবাসের ভঙ্গি আলোচনা করে হু করবে, এ কি করে বুঝবে? আমি চুলটাও আঁচড়াইনি অ্যাকচুয়ালি, আমি এখন প্রচন্ড বিজি আছি কাজ করতে করতে, কিন্তু কি মধ্যে ভিডিও আসে, ওই যে ভিডিও নিয়ে এক আধবার কন্টেন্ট করেছি, সুতরাং আসবেই তো।
নিউজ ফিডে এলো ছোট্ট ভিডিও, ইমিডিয়েট ছাড়ছি, বেশি বড় করবো না, লং ভিডিও কাল আসবে। এই কথাটা কিন্তু কাজলদানি 3 নম্বরও বলেছে যে ওর বাবা মাকে কেন বলেনি। ব্যাপারটা একটা জিনিস শোনো, সুদীপ্তকে আড়াল করার চেষ্টা তিনটে প্রাণী করবে, বুঝতে পারছো? তিনজন করবে। এক, যারা সুদীপ্তর সঙ্গে কিসে অ্যাটাচড ভগবান জানে, মানে ব্লগারদের ছেড়ে দেওয়া বয়ফ্রেন্ডদের প্রতি যার খুব অ্যাট্রাকশন সে করবে। এক হচ্ছে দলের লোক, অফ অ্যান্ড অন, বকের দলের লোক, বক যাদের দাদা, অফ অ্যান্ড অন, মানে কখনো ভাব কখনো আড়ি, সময় সুযোগ অনুযায়ী যেরকম সুবিধে পাবে, বুঝতে পারছো? যেরকম সুবিধে পাবে। যেমন ধরো ভেতরে অনেক কথা আছে, তোমাদের একটা দিন বলবো খুলে, একদিন যদি বলি না খুলে তাহলে তোমরা চমকে যাবে যে কত ঘটনা এই মেয়েটার উপর দিয়ে হয়েছে। তো যাই হোক, তো অফ অ্যান্ড অন যারা দলে আছে তারা আগলাবে সুদীপ্তকে, এবং ওই বর্তমানে ল্যাটা থেকে ফকলু হওয়া ওই প্রাণীটিও কিন্তু আগলাবে। কারণ আমাদের কেসটা দেখো, আমরা বুঝতে না পেরে হীরাকে কাঁচ ভেবেছিলাম, যেই বুঝতে পেরেছি ও কাঁচও নয়, ও কেন্ন, পা দিয়ে রোগ্রাম দিয়েছি, বুঝতে পারছো? কিন্তু যে জানতো কেন্ন সে মাথায় তুলছে কেন? তার নিশ্চয়ই কোনো ফায়দা আছে, বুঝতে পারছো? এই একটা জিনিস তোমাদের বললাম। আর যারাই চাইবে সুদীপ্তকে আড়াল করতে, কোন সুদীপ্তকেই জানে, আমি কোন সুদীপ্তর কথা বলছি সে তো কারোর তো নাম নেই নেই, সুতরাং কেউ ঝামেলা করতে চাইলে পারবে না। হ্যাঁ, অর্ধশিক্ষিত কোনো ব্যাপার মানুষ করতে চাইলে কিছু এসে যায় না, কারণ সুদীপ্ত কারোর বাপের কেনা নাম নয়। আমাদের ওয়াইটিতেই তো দু তিনজন সুদীপ্ত আছে, তাই না? তো যাই হোক, মানে এই জনরাটাতে তো যারা আড়াল করতে চাইবে তারা বাপের বাড়ির লোককে ভিলেন বানাবে, কিন্তু বাপের বাড়ির লোক এখানে ভিলেন নয়, কারণ তারা চুরি করেনি, তারা টাকা চেয়েছে। অনেক ক্ষেত্রে যেমন টিনার দাদার কথা উঠে আসছে, বুনো 500 টাকা দে, বুনো 1000 টাকা দে, অনেক ক্ষেত্রে টিনা দিতে বাধ্য হয়েছে, কিন্তু কোনো জায়গায় ঠকিয়ে নেয়া, চুরি করে নেয়া জিনিসটা হয়নি, বুঝতে পারছো? যেটা কিন্তু তোমার এই আঙুল লাগিয়ে, তুমি বুঝতে পারছো প্যাটার্ন থাকে তো, ঘুমন্ত মানুষের আঙুলটা লাগিয়ে নিয়ে ইউপিআই অ্যাকাউন্ট থেকে 2,09,000 টাকা সরানো, বা বউকে বাড়িতে তখনও পুষে রাখা আছে, অথচ ছাতে গিয়ে টিনা সুইসাইড করতে যাচ্ছে এই বলে তার বাপকে ফোন করা, বুঝতে পারছো? টিনা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, দেখুন দেখুন বলে ভিডিও তুলে প্রমাণ রাখা, বউকে উত্তেজিত করে ইচ্ছে করে দিয়ে এমন করে উত্তেজিত করে দিচ্ছে যে ব্লগার নিজে সে ক্যামেরা দেখেও থামতে পারছে না। তোমরা দেখেছো ধরি চ্যানেলে সেই ভিডিওগুলো, বুঝতে পারছো? তাহলে সেই যে মানুষটা, সে আর তার মা পুরো প্ল্যান করেছে, তখনও টিনা ওখানে আছে, সেই অবস্থায় ও টাকা সরিয়েছে, কারণ দেখো টাকা এটিএম থেকে রেগুলার তুলতে পারবে না, তার একটা লিমিট আছে, সুতরাং 2-3 দিন টাইম নিয়েছে, পুরো টাকাটি ট্রান্সফার হয়ে যাবার পর তখন টিনার পেছনে লাথি মেরেছে, গেটে তালা দেওয়া ছিল, টিনাকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। কারণ টিনার যদি চলে আসার থাকতো টিনার মা ওকে নিয়ে আসতো, মা দাদা এসেছিল তো, তারা তো টিনাকে রেখে চলে গেছিল, রেখে চলে গেছিল। এই ভিডিওতে আজকে টিনা যেটা বলেছে সেটা দরকার বাবুর কথা তো বলেনি, কারণ এখানে চুরি বাবুর কথা হচ্ছে, চুরি বাবু ধোঁকা বাবুর কথা হচ্ছে, এখানে দরকার বাবু আসতেই পারে না। আমি জানতাম এই বিষাক্ত মহিলা নিশ্চয়ই বসবে, যতই তোমার একটা বয়ফ্রেন্ড আছে বলেছিল বলে টিনাকে হিংসে করুক, টিনার রংরূপ, টিনার বয়স এবং টিনার বয়ফ্রেন্ডের জন্য ওর হিংসে করে, মেনলি ওর বয়ফ্রেন্ডেই হিংসে, এবং রংরূপে হিংসে, বুঝতে পারছো? মারিয়াকে কিভাবে ক্রিটিসাইজ করছে ব্লগে যা দেখা যাচ্ছে, সোনারপুর গোবরডাঙ্গা নিয়ে বলা একরকম, কিন্তু এমনভাবে বলা যে সে তার সেই ভদ্রমহিলা একা থাকেন, স্বামী থাকে না, মেয়ে দূরে থাকে, বুঝতে পারছো? এমনভাবে বলা যে সেই ভদ্রমহিলার বেঁচে থাকাটা অসম্ভব হয়ে যায়, মানে কষ্টকর হয়ে যায়। প্লাস তোমার মারিয়া এবং মন্দিরার মধ্যে লেগে যায়, বুকের ওপর ড্রিল মেশিন লাগিয়ে ব্যবসা করছে, বুঝতে পারছো? মুখে তো অনেক কথা আসে, কিন্তু আমি তো আর ওই ক্যাটাগরির নই। তো যাই হোক, ভিডিওটা এক্ষুনি ছাড়ছি বলে আর বড় করছি না, কিন্তু লং ভিডিও এর ওপর আসবে। তো সুতরাং এখানে ধোঁকা বাবু আছে, দরকার বাবুর কথা তো হবে না। See you tomorrow, good night.